দিনে দুপুরে saltlake কাউন্সিলরের দাদাগিরি, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হলো ব্যবসায়ীর। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে তোলা চাওয়ার অভিযোগ, কাউন্সিলরের বিরুদ্ধে পঞ্চাশ লক্ষ তোলা পঞ্চাশ লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ, তোলা না দিতে পারায় ব্যবসায়ীকে আগ্নেয়াস্ত্র দিয়ে মাথায় কোপ মেরেছেন ওই কাউন্সিলর, এমনই অভিযোগ। রক্তাক্ত অবস্থায় থানায় গেলেও ব্যবস্থা নেওয়া হয়নি বলেও অভিযোগ। কাঠগড়ায় বিধাননগরের ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী। আহত ব্যবসায়ী কি বলছেন এবার শুনুন।
ব্যানার্জি ফ্যান, আমিও একটা তৃণমূল করি। আমি হাত জোড় করে বলছি, আমি দীর্ঘদিন সহ্য করছিলাম, আমি ভাবছিলাম না এটা করব না, দেখি ও চেপে যায় কিনা, চেপে যায় কিনা, কিন্তু না, আজকে ওর এতটা বাড়াবাড়ি ও আমাকে দেখিয়ে দিল, এটা করতে আমি এখন মজবুর।
আজকে যে এতটা বাড়াবাড়ি করবে,
কিন্তু আমি জানি এটা
এই কাউন্সিলর,
হ্যাঁ কাউন্সিলরই এটা করাচ্ছে।
কাউন্সিলর, আমি এটা করতে চাইছিলাম না, কিন্তু আলটিমেটলি ও এমনই নোংরা রাস্তায় ফেললো, আমার গায়ে হাত দিল, মেশিন দিয়ে মেরে আমাকে মাথা ফাটিয়ে দিল। ঠিক আছে, আমি মমতা ব্যানার্জির কাছে আমি মমতা ব্যানার্জির কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আজকে আমাদের মতো প্রমোটারদের যদি এই দুর্গতি হয়, এর মতো নোংরা একটা কাউন্সিলর, এ একটা তোলাবাজ কাউন্সিলর, ঠিক আছে, তাহলে
এখন তো শুকিয়ে গেছে। আমরা তোলাবাজ, পুরো তোলাবাজ, সবার থেকে শুধু পয়সা খেয়ে বেড়ায়, আর কোনো
দিদির
তাহলে সে সে
ভাবে
কাছে যাবেন।
যদি থাকে এই ক্ষমতা, তাহলে আগামী দিন কি হতে পারে এটা আপনারাই দেখবেন।
কোনো কাজ করতে পারবে না।
আমি জনগণের কাছে এটাই অনুরোধ করছি, আপনারা এবার বুঝে শুনে এরকম ধরনের নোংরা কাউন্সিলর, এ একটা তোলাবাজ কাউন্সিলর।
নান্টু হাজরা আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। নান্টু, প্রমোটার তো অভিযোগ করছেন যে এই এই কাউন্সিলর তার কাছ থেকে তোলা চেয়েছেন, টাকা চেয়েছেন, আর তারপরে তার না দেওয়ার জন্যই তার উপরে হামলা এবং পুলিশের বিরুদ্ধেও তার অভিযোগ যে থানায় গেলে তার অভিযোগ নেওয়া হয়নি। এখন কি ঘটনাক্রম, পুলিশ কি অভিযোগ নিয়েছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি এই মুহূর্তে সেই প্রমোটার কিশোর হালদার তার তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন এবং ইতিমধ্যেই তাকে বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে ইতিমধ্যে কিছুক্ষণ আগেই তাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে এই কিশোর হালদার তার যেটা অভিযোগ, এবং সে তেঘুরিয়ার একদম মোড়ের কাছেই তার একটি প্রায় আট কাঠার মতো একটি জমি, যে জমিটি তিনি কেনেন এবং এই জমিতেই তিনি প্রমোটিং করছেন, অর্থাৎ এই জমিতেই তিনি বিল্ডিং বানাচ্ছেন এবং সেখানে দাঁড়িয়ে সবে কাজ তিনি শুরু করেছেন। তুমি দেখতে হবে পাইলিংয়ের কাজ চলছে এবং যেটা অভিযোগ যে এখানে কাজ করতে গিয়ে এর আগেও এই কাউন্সিলর ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তিনি টাকার দাবি করেছিলেন, কখনো কুড়ি লক্ষ টাকা, কখনো তিন লক্ষ টাকা, কিন্তু সেই টাকা কিন্তু দিয়েছিল কাউন্সিলর, কিন্তু কাউন্সিলরকে দিয়েছিল এই কিশোর হালদার, কিন্তু পরবর্তীতে বেশ কিছুদিন ধরে আরও পঞ্চাশ লক্ষ টাকা দাবি করেন এমনটাই অভিযোগ এই কিশোরের। এবং তার পরবর্তীতে সে যখন সেই টাকা দিতে পারছিল না, গতকাল রাতে এই কাউন্সিলর তিনি নিজে তার বাড়িতে যান এবং গিয়ে সেখানে তার কাছে টাকা ডিমান্ড করেন, যদি না দেয় তাহলে কাজ বন্ধ রাখার জন্য হুমকি দেন, এমনটাই অভিযোগ করছে এই প্রমোটার কিশোর হালদার। এবং আজকে সকালে তিনি যখন তার সাইডে আসেন, এবার সেই সময় দেখা যায় যে প্রায় বেশ কিছু যুবক, প্রায় কুড়ি জনের মতো যুবক, তারা এই সাইডে আসে এবং এখানে এসেই তারা মারধর করতে থাকে এবং এখানে যারা কাজ করছিল লেবার তাদেরকে মারধর করে। প্রমোটার নিজে এখানে উপস্থিত ছিল, তাকে মারধর করা হয় এবং তার যেটা অভিযোগ, বন্দুকের বাট দিয়ে তাকে মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয় এবং তারপরে রক্তাক্ত অবস্থায় বাগুইআটি থানায় গেলে তার যেটা বক্তব্য যে বাগুইআটি থানায় গেলে তাকে কোনো ট্রিটমেন্ট করা হয়নি, থানার পক্ষ থেকে তাকে বলা হয় যে অভিযোগ করুন বা খতিয়ে দেখা হবে, এই কথা বলা হয় এবং তারপরে তিনি ক্ষুব্ধ হয়ে থানা থেকে বেরিয়ে আসেন। আমরা একবার এখানের একজন যে কাজ করছিল সকালে সেই শ্রমিক রয়েছে তার সাথে একবার কথা বলার চেষ্টা করব যে আজকে সকালে কি হয়েছিল।
আমরা এখানে সবাই কাজ করছিলাম, প্রমোটার উনি ওখানে বসেছিল। বসে থাকার পরে আপনার ওই দশ বারো জন লোক আসলো, আমাদের বললো এই কাজ বাজ করবি না, বেরিয়ে যা। আমি বেরিয়ে যা যখন বলেছে আমার লোককে আমি বললাম চ চলো বেরিয়ে যা, এখানে হয়তো প্রবলেম হতে পারে। আমরা বেরিয়ে কিন্তু চায়ের দোকানে চলে গেছি। তার আসা ঘুরে আসার কতক্ষণ পরে দেখি প্রমোটারের মাথা পুরো ফাটা, এই অবধি এটাই দেখেছি। কিন্তু স্পটে কী হয়েছে ওই মারধর ওটা আমরা দেখিনি।
দেখো, একেবারেই একেবারে রীতিমতো এই মুহূর্তে আতঙ্কিত হয়ে রয়েছে এই কিশোর হালদার প্রমোটার এবং তিনি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করছেন এবং তিনি যেটা বলছেন কাউন্সিলরের মদতেই কিন্তু এই হামলা হয়েছে, তার কারণ তার কাছে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে, প্রয়োজন হলে সেগুলো জমা দেওয়া হবে এবং সেখানে দাঁড়িয়ে তিনি আবেদন করছেন যে এই কাউন্সিলরের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়। ইতিমধ্যে তিনি বিধাননগর মহকুমা হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তার চিকিৎসা হওয়ার পর তিনি বাগুইআটি থানায় অভিযোগ করবেন এমনটাই জানা যাচ্ছে। তবে তার যেটা বক্তব্য যে কাউন্সিলর পঞ্চাশ লক্ষ টাকা দাবি করেন এবং সেই টাকা দিতে অস্বীকার করাতেই কিন্তু তার উপর এই হামলা বলে অভিযোগ করছে এই কিশোর হালদার প্রমোটার। এবং তার বক্তব্য একেবারে বৈধভাবে বিধাননগর পৌর নিগমের যে পারমিশন প্ল্যান সমস্ত কিছু কমপ্লিট করার পরেই তিনি কিন্তু এই এই আট কাঠা জমির উপর তার প্রমোটিংয়ের কাজ শুরু করেছিলেন, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি একেবারে আতঙ্কিত হয়ে রয়েছেন। তিনি পরবর্তীতে খুন হতে পারেন এমনটাই কিন্তু আশঙ্কা করছেন এবং তিনি দাবি করছেন প্রশাসন যাতে উপযুক্ত ব্যবস্থা নেয় সেই দাবি তিনি কিন্তু জানাচ্ছেন।
হুম হুম
অর্থাৎ বলা যেতে পারে একেবারে সকালবেলাতে যখন প্রমোটার কিশোর হালদার তার এই সাইডে যখন যেখানে প্রমোটিং করছেন সেখানে যখন এসে উপস্থিত হয় সেইখানেই কিন্তু প্রায় কুড়ি জনের মতো দুষ্কৃতী তারা আসেন এবং যারা এই কাউন্সিলরের অনুগামী বলে পরিচিত তারা এসেই কিন্তু হামলা চালায়, বন্দুকের বাট দিয়ে এই প্রমোটারের মাথা ফাটিয়ে দেওয়া হয়।
হুম হুম ধন্যবাদ। নান্টু আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন ঘটনাস্থল থেকে। যে কাউন্সিলর অভিযুক্ত তিনি কি বলছেন শুনুন।
কাউন্সিলরের সঙ্গে আমরা যোগাযোগের চেষ্টা করেছিলাম, কিন্তু তার ফোন বেজে গিয়েছে বলে এখনো পর্যন্ত আমরা তার উত্তর, তার জবাব আমরা পাইনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।